দান করে যান, দান করে যান, দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি।
চাচা
দান করিলে মান কমে না, নেকের পাল্লা।
এ ভাই, এ ভাই, ভাই একটা ব্যাগ আছেন দেখছিলেন?
কেডা ভাই? ভাই আমি অন্ধ মানুষ ভাই, দিই না, আমারে কিছু সাহায্য করে দেন ভাই। কে আছেন ভাই দান করে যান, দান করিলে মান কমে না। কে আছেন ভাই দান করে যান, দান করিলে মান কমে না, জান্নাতে হয় ঘর বাড়ি। এই অসহায় মানুষটাকে ভাই যাইতেছেন পথ দিয়া, এই দুইটা পাঁচটা টাকা ভাই দান করে যান। এই দান করিতেছেন, এই দান দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। আপনারা দান করতেছেন, এই দানগুলা নেকামল ভাই, নেকামল। এটা এই কবরের সাথী ভাই, দান করে যান ভাই। এই দান করতেছেন আপনারা, এই দানগুলা নেকামল এই দুনিয়াতে এই দান দানগুলাই থাকবে।
এই রে মোবাইল না তুইলাম, এই মোবাইল না তুইলাম অগলে না।
কেলা ভাই, কেলাই ন কেলাই চুন, হ্যাঁ কেলা ভাই, এ ভাই কেউ ভাই দান করে যান ভাই, কিছু টাকা দেন ভাই।
ওই তুই আ হ্যালো, আইলে না আইলে নাই, যাইতাছি বাজার।
কে আছেন ভাই? আসেন ভাই, দান করে যান ভাই। আমার এই হুলা আনি না খায়া থাকবো ভাই, আইনারা দান করেন ভাই। আইনারা যদি না দেন ভাই, এই হুলা আনি কি খাইবো ভাই? এ আইনারা কিছু দান হইরা দেন ভাই। এই আইনারা দান না হলে ভাই আমার হুলা আন্ডি উবাসি থাকে মরু ভাই। ভাই দান করে যান, দান করিলে মান কমে না, নেকের পাল্লা হয় বাড়ি। ভাই দান করে দেন ভাই। আসলে আপনারা যদি দান না করেন ভাই, আমার হুলান গুলা কি খাইবো ভাই? ভাই হুলাহান গুলা ভাই, আমি যদি না কামাই হরি, ভিক্ষা না হরি খাইবো ভাই।
এই
দান করে যান ভাই, দান করে যান।
চাচা
ও ভাই কেলা নে, ও ভাই কই ভাই?
ভাই কি আমি দেউই না
ভাই ভাই আমি চোখকে দিই না ভাই, আমার দান করে দেন ভাই। অন্য খেলা ভাই, আমার হুলান উবাসি ভাই।
ভাই? ভাই আমি আমার মাসি বানাই তুই আমি মোবাইল কো মোবাইল গো।
ভাই কি আমি বলতেছি বুঝতেছি না ভাই। ভাই আমি অন্ধ মানুষ ভাই, কিছু দিই না ভাই, কিছু দিই না ভাই, আমি আমি জানি না ভাই, কিছু দিই না ভাই।
কেন মোবাইল মানুষ লইছ না? আমি মোবাইল কো না। কেন আমরা মোবাইলটা কেন নিছে তে?
ভাই এর কি
মোবাইলটা তুই আর দান করতেছিলাম আমি ওগলে।
দান কথা জানেন ভাই, দেখছি না আমরা
তিনটা নোট এক লগে না করতেছিলাম, মোবাইল কই গেছে আল্লাহ কো।
ভাই, ভাই অন্ধ মানুষ দেখছি না ভাই।
ওয়াল্লা বিলাসটা কইরাছে।
ভাই
ও চাচা,
ভাই আমার এই ভাই আইনে যাই গে আনা, আমার কাস্টমার নষ্ট হবে ভাই, বুঝলেন কি ভাই, আমার আমার বলানি না খাই পারবো।
আমার মোবাইল ও।
কি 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 রয়েছে? মোবাইল কে ব্যাগ আছে এটা? হ্যাঁ, না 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 না, তাড়াতাড়ি দেখে এই কারো ব্যাগ তো।